আলাইকুম, bdff YouTube পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সবসময় কিছু না কিছু শিক্ষামূলক একটা ভিডিও আপলোড করার চেষ্টা করি, আজকেও তার ব্যতিক্রম কিছু নয়। তো আজকে যে জিনিসটা আপনাদের দেখাবো যে শর্টকাটে কিভাবে কাজ করবেন, অর্থাৎ একা একা, লোকজন নেই, ঠিক আছে, কিভাবে গরুকে ক্যালসিয়াম করবেন, কিভাবে গরুকে প্রজনন করবেন, কিভাবে গরুকে ট্রিটমেন্ট করবেন, খুব সহজ একটা পদ্ধতি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। তো চলুন দর্শক, আপনাদের সেই ভিডিওটা দেখেন মনোযোগ সহকারে আমি কিভাবে একা একা কাজ করছি। চলুন। একটুখানি বুদ্ধি খাটাইলে নিজের কাজ নিজে করা সম্ভব, ঠিক আছে? গামছাটা বাইন্ধে নিলাম যেন কিছু না দেখতে পারে, দেখলেই বাদরামি করবো বেশি। আমার কাছে কোনো চুদুর বুদুর চলতো না, ঠিক আছে? এই যে নিজের কাজ নিজে করা ভালো, কেউ আশায় বসে না থাইকা। এই বাদরামি করিস না। খেল খতম।
ক্যালসিয়াম যাইতেছে এখন এরকমভাবে আরো 4-5টা এক লগে লাগাই দেওয়া যাবে, কোনো সমস্যা না। সুপ্রিয় দর্শক, আসলে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাইতে চাচ্ছি, সেটা হচ্ছে যে লোকজন যদি না থাকে বা বিপদের সময় একা একা কিভাবে কাজ করবেন, তো সেই ক্ষেত্রে আপনারা এরকমভাবে একটা খোয়ার বানিয়ে নেবেন। সেটা হচ্ছে আপনার বাঁশ দিয়ে বানাতে পারেন বা জিআই পাইপ দিয়ে বানালেও খুব ভালো হয়। এরকম একটা খোয়ার বানাইলে দেখা যাচ্ছে এটাতে আপনার কৃত্রিম প্রজনন বা গরুর চিকিৎসা, এই ক্যালসিয়াম দেওয়া বা গরুর খোর কাটা, ঠিক আছে, একটা খড়ের ভিতরে আপনি সব কিছু করতে পারেন। বা সার দিয়ে জাম করানোর ক্ষেত্রে এটা খুব ভালো হয়। তো এই যে দেখেন, এই যে আমি কাজটা করে দিচ্ছি বা দেখাই দিলাম আপনাদেরকে। যাদের একটু জায়গা আছে তারা এই কাজটা সবাই করে নেবেন। আর খুব সহজভাবে কিভাবে গরুকে ক্যালসিয়াম করবেন, এই যে একটা নমুনা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে দেখেন, গরু সামনে পিছনে কোনো দিক দিয়ে যেতে পারবে না, অর্থাৎ এই যে দেখেন সুন্দরভাবে স্যালাইন চলতেছে। দেখেন, এই যে দেখেন ব্লাড আসতেছে।